আপনি যেহেতু 7 জনম পার করে দেওয়ার কথাটা বললেন, যে এরপর বিয়ে করবেন কিনা, এই প্রশ্নটা।
আপনি বিয়ে করবেন কবে? আমার হাজবেন্ডের জায়গাটা কেউ আমার জীবনে নিক, এটা আমি চাই না। কারণ
আমি জীবনেও বিয়ে করব না, আমি চাই না আমার হাজব্যান্ডের জায়গায় অন্য কাউকে বসাতে। এই কথাটাই একসময় বলেছিলেন জনপ্রিয় ইনফ্লুয়েন্সার রুবাইয়াত ফাতেমা তনি। কিন্তু অবশেষে সেই কথাটি আজ মিথ্যা প্রমাণ করলেন তিনি। বিয়ের পিঁড়িতে বসে সবার সামনে আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে তনি। সময়টা খুব বেশি দিন পুরনো নয়। কিছুদিন আগে না ফেরার দেশে পাড়ি জমিয়েছিলেন তনির স্বামী শাহাদাত হুসাইন। তার মৃত্যুতে পুরো সোশ্যাল মিডিয়া কেঁপে উঠেছিল, আর তনি নিজেও তখন একদম ভেঙে পড়েছিলেন। ইন্টারভিউতে কান্না ভেজা কণ্ঠে বলেছিলেন, আমি আর বিয়ে করব না, আমি চাই না আমার স্বামীর জায়গায় অন্য কাউকে বসাতে।
আমার হাজবেন্ডের জায়গাটা কেউ আমার জীবনে নিক, এটা আমি চাই না। কারণ আমি
এই এক কথাতেই সবাই বুঝেছিল তিনি হয়তো জীবনের সব দরজা বন্ধ করে দিয়েছেন। কিন্তু সময় বড়ই অদ্ভুত। যে মানুষ একদিন বলেছিলেন আর বিয়ে করব না, তবে আজ জানা যায় রুবাইয়াত ফাতেমা তনি বিয়ে করেছেন। আর এই খবরটা এসেছে একেবারে হঠাৎ করে একটা ফেসবুক পোস্ট থেকেই। কিছুদিন আগে নিজের ফেসবুকে একজন পুরুষের জন্মদিন উদযাপনের কিছু ছবি শেয়ার করেন তনি। ছবিগুলোই দুজনকে দেখা যায় একসাথে বেশ কাছাকাছি হাসি খুশি মুখে। আর ক্যাপশনে তনি লেখেন, জন্মদিনের শুভেচ্ছা, তোমার মতো বিশেষ একজনের জন্মদিন উদযাপনের জন্য বছরে একটা দিনই যথেষ্ট নয়। এই পোস্ট দেখেই নড়ে চড়ে বসে পুরো ইন্টারনেট। ফলোয়াররা প্রশ্ন ছুড়তে শুরু করে, তাহলে কি তনি আবার বিয়ে করেছেন? যার কথা বলেছিলেন সেই জায়গায় এখন অন্য কেউ? এরপর হঠাৎ সেই ব্যক্তি, অর্থাৎ সিদ্দিক নামের এক ব্যক্তি, নিজের ফেসবুকে দুটি ছবি পোস্ট করে লিখলেন, আরও একটি বছর পেরিয়ে গেল, কিন্তু মনটা এখনও তরুণ। আমার জন্মদিনকে বিশেষ করে তোলার জন্য আমার প্রিয় স্ত্রীকে অসংখ্য ধন্যবাদ, তোমাকে অনেক ভালোবাসি। এই এক পোস্টে যেন নিশ্চিত হয়ে গেল সব জল্পনা। হ্যাঁ, তনি বিয়ে করেছেন, আর তার স্বামীর নাম মোহাম্মদ সিদ্দিক, যিনি মানসিব টেলিকমের মালিক এবং ম্যানেজিং ডিরেক্টর। তনির এই বিয়ের খবর ছড়িয়ে পড়তেই সোশ্যাল মিডিয়ায় শুরু হলো তোলপাড়। কেউ বলছে তনি তো বলেছিল বিয়ে করবে না, আবার কেউ বলছে জীবন তো থেমে থাকে না, হয়তো নতুন শুরু করতে চাই। একদিকে সমালোচনা, অন্যদিকে শুভেচ্ছার বন্যা, দুই মিশে এখন তনি আবারও আলোচনার শীর্ষে। তনির জীবন যেন এক নাটকের মতো, কখনো হাসি, কখনো কান্না, কখনো ভালোবাসা, কখনো হারানোর বেদনা। তবে একটা বিষয় স্পষ্ট, তিনি সবসময় নিজের মতো করে বাঁচতে ভালোবাসেন। সমাজ কি বলবে সেটা না ভেবে নিজের সিদ্ধান্তে চলেন। হয়তো এ কারণেই তিনি এখনও কোটি ফলোয়ারের হৃদয়ের মানুষ। জীবনের দ্বিতীয় অধ্যায় শুরু করেছেন রুবাইয়াত ফাতেমা তনি, আর ভক্তরা এখন অপেক্ষায় এই অধ্যায়টা যেন হয় আগের চেয়ে বেশি সুন্দর, বেশি শান্তির। কারণ শেষ পর্যন্ত প্রত্যেক মানুষই তো সুখী হতে চায়, আর হয়তো এটাই তনির নতুন শুরুর গল্প।